একটু হালকা একটু দেন দেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু গুলশা আর টেংরা মাছের পোনা নিয়ে আসা হয়েছে চাঁদপুরে। মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখেন, আমরা এই গাড়ি থেকে ওই পুকুরে পর্যন্ত মাছগুলো পৌঁছায় দিচ্ছি। ওই পর্যন্ত গাড়ি যাওয়ার মতো কোনো ভাও নাই, ওই পর্যন্ত হাইটা যাওয়া লাগবো মাছগুলো নিয়ে, বারে করে নিয়ে। দেখেন মাছগুলো বারে করে নেওয়া হচ্ছে। সামনেই পুকুর, পুকুরে 2 লাখ টেংরা আর গুলশা মাছ ছাড়তেছে, মানে 1 লাখ টেংরা আর 1 লাখ গুলশা মাছ এই পুকুরে ছাড়তেছে। এখন পানি নাই তো ছোট্ট দেখা যাচ্ছে, বৃষ্টি হলে পানি হলে আরো বড় হবে। এই এখন এই চাপে রাখতেছে মাছগুলো, বৃষ্টি হলে তারপর এই পুকুরটা আরো অনেক বড় পুকুর, কিন্তু এখন দেখা যাচ্ছে ছোট, পানি নাই তো এই কারণে।
একটু হালকা একটু দেন দেন। ছাড়েন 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 মাছ মাছ বাইশে মাছ বাইশে।
দেখতেই পাচ্ছেন মাছগুলো ছাড়া হচ্ছে, এগুলো ট্যাংরা আর গুলশা মাছের পোনা। আপনারা যদি কেউ ট্যাংরা গুলশা মাছ চাষ করতে চান তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ট্যাংরা মাছের পোনাগুলো নিতে পারেন।
পানিটা একটু লাড়া দেন,
আমরা দিচ্ছি ফ্রিতে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ ছাড়াই আমরা দিচ্ছি ফ্রিতে হোম ডেলিভারি।
পানিটা একটু লাড়া দেন, ঠিক হয়ে যাবে।
এখন এই মাছগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
পানি লাড়া দেন, পানি পানি
আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়াই আছে, তারপরে আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নিতে পারবেন। আর ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে।
চলবো চলবো, আলাদা যান, সমস্যা নাই।
এই মাছগুলো আজকে নিয়ে আসা হয়েছে চাঁদপুরে, দেখতেই পাচ্ছেন মাছগুলো ছাড়া হচ্ছে।
জানালা আরেকটা নিয়ে আন। এটা এই যে অক্সিজেনের মাছ না, ট্যাঙ্কিতে নামানি হয়েছে না, ঠিক হয়ে যাবে।
যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।